তাহলে দুনিয়ার সুখ এটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী টেম্পোরারি না পারমানেন্ট এই লাইফটা দুনিয়ার হ্যাপিনেসটা এটা টেম্পোরারি এটা খেয়াল রাখতে হবে চির সুখ চির শান্তি আন ইন্টারাপ্টেড হ্যাপিনেস আপনি পাবেন জান্নাতে আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফফিল জান্নতি খালিদিনা ফিহা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদু ইল্লা মা শাআ রাব্বুক আপ আন হয়ু রমা জান্নাতের ন্যা সুখ হবে এটা কেলা নাম দিয়েছেন আপ হয়ু রমা জিজুস অ্যান্ড আনইন্টেরাপটেড গিভিং ওই যে সুখ পাবেন আপনি আর কোনো ইন্টারাপশন হবে না সুখ আর সুখ শান্তি আর শান্তি ইটস এ গিফট উইদাউট এ এন্ড এটার কোনো এন্ডিং নাই শুরু আছে শেষ নাই সু পড়ে এন্ড ইট ইল বি ন অ্যাওয়ার্ড না টু বি টেকেন অ্যাওয়ে একবার যে দেওয়া হবে আর ছিনিয়ে নেওয়া হবে একবার যে এন্ট্রি পাবেন আর জন্য থেকে বের হওয়া লাগবে না তাহলে সুখ শান্তি আমরা কিভাবে পাব এটা জানার আগে এই কথাটা আমাদেরকে মাথায় আগে ঢুকিয়ে নিতে হবে যে দুনিয়ার জীবনটা এখানে সুখ শান্তি ক্ষণস্থায়ী চিরসুখ চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত জান্নাতে অসুস্থতা নাই আছে সবাই বলেন জান্নাতে অসুস্থ হবে জান্নাতে বার্ধক্য নাই বুড়ো হবেন না হ্যাঁ বিষ্ণু সাহা বলেছেন জান্নাতে যারা ঢুকবে তারা হবে আপনা ও সালাসিম ও তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে ঢুকবেন চির যুবক চির যৌবনা আহলুল জান্নাতে জুরদা ও মুরদা ও আপনা ও সালাসিম ও সালাসিম শুভ্রদেহী সুন্দর ছুটাম স্মার্ট ড্যাশিং ফেসের হবে বয়স বাড়বে অসুস্থতা স্পর্শ করবে না আর মৃত্যুই থাকবে না সেখানে কি বলেন থাকবে ইউতাল মাউতুবি কাপসিন আমলা সাদা একটা বকরির আকৃতিতে মৃত্যুকে আনা হবে ফাইউজবাহুল মাউথ মৃত্যুকে সেদিন মৃত্যু দেয়া হবে মৃত্যুকে জবাই করে বলা হবে ইয়া আহলাল জান্নাতি হলুদুন ফালা মাউথ হে জান্নাতবাসীরা নো টেনশন এনজয় করবে না সেই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না সবাই চায় আমরা এই ওটা এপিক সিভিক হলে যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতেও যেন আমরা একত্রিত হতে পারি আল্লাহ তফি আল্লাহ আমি আরব্লা আল্লাহ সুধি তাহলে কোন টপিকে আমরা এগোচ্ছি আপনারা বুঝতে পারছেন তো না পারছেন আলহামদুল্লিলাহ কি করে আমরা একটা সুখী সমৃদ্ধ জীবন পেতে পারি এবার আমি মূল আলোচনায় ঢুকে যাচ্ছি আল্লাহ বলেন ফলেন না হায়ান্না হায়াতান্ত কিবা ইসলামের গাইডলাইন মেনে চললে আমি তোমাদেরকে হায়াতে তৈরি বা দিব এই শব্দটা আপনারা প্রায় শুনেছেন না আমরা বলি না যে আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে হায়াতে তাই বা দেয় বলে কিনা অনেক মাসা কাছে দোয়া চাইলে দেখবেন যে ওনারা বলে যে আল্লাহ তোমাকে হায়াতে তাই বা শিল্প বলে না এটা কি বলে সুখী সমৃদ্ধ জীবন আল্লাহ তালা আমাদের সবাইকে হায়াতে তাই গিয়ে বা তো কি করে আমরা এই হায়াতে তৈরি বা পেতে পারি কার্যকর উপাদানগুলোর মধ্যে প্রথম যে উপাদানটা আমি শেয়ার করতে চাই বা ফ্যাক্টরটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে লাইফকে কখনো জটিল করবেন না মেক ইট সিম্পল ইউল বি হ্যাপি লাইফকে কি করবেন না জটিল অনেকে দেখবেন যে সহজ রাস্তাটা চিন না খালি পেঁচায় খালি জটিল করে ওমাজা আলা আলাই কুমফিদ দি নিমিন হারাজ আল্লাহ দিনের মধ্যে কোনো কাঠিন্যতা রাখেনি জটিলতা রাখেনি সহজ দিন পালন কঠিন না সহজ বলেন তো সবাই বলবেন কঠিন না সহজ দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ কিন্তু দাঁড়াতে পারেন না বসে পড়লে কবুল করবে কে বসতেও পারেন না শুয়ে পড়লে কবুল করবে কে শুতেও পারেন না ইশারায় পড়বেন কবুল করবে কে অজু করে নামাজ পড়া ফরজ পানি নাই তাই করে নামাজ পড়লে কবুল করবে কে তাহলে ইসলাম কি কঠিন না সহজ মেক ইউর লাইফ সিম্পল ইউল বি হ্যাপি প্রথম সিক্রেট শেয়ার করলাম লাইফটাকে জটিল বানাবেন না অল্প কয়েকদিনের দুনিয়া এমনিই কেটে যাবে এটা ওই ওই দিকে যেন না ঠকি ওই দিকে ওইটা খেয়াল রাখবে ওইখানে ঠকলে সব শেষ আমসের সালাও শেষ ওইখানে যেন ঠকে না যায় এটা খেয়াল রাখতে হবে তাহলে প্রথম ফ্যাক্টর হচ্ছে সুখী সমৃদ্ধ জীবনের উইল মেক আওয়ার লাইফ সিম্পল সিম্পলিসিটি ইজ দ্য কি টু হ্যাপিনেস আপনি লাইফটাকে সিম্পল করবেন আপনি হ্যাপি হবেন রসুল সাহা ইসলামের জীবনের দিকে যদি তাকান দেখবেন তিনি তাই করেছেন সুবাহান আল্লাহ সহিম মুসলিমের একটা হাদিস শোনায় আপনাদেরকে আম্মা জান আয়স আল্লাহ তালা বর্ণনা করে তিনি বলেন যা তাই যা আর রসুল্লাহ একদিন সকালবেলা রসুল সাহা ইসলাম আমার বাসায় আসেন এসে বললেন ইয়া আ ইসা হে আয়েশা তাহলে আইন দেখুন সাই ফজর নামাজ করে এসে বলতেছে আয়েশা ব্রেকফাস্ট করার মতো ঘরে কিছু আছে খাওয়ার মতো কি কিছু আছে আমরা জানা আয়সা বলেন খালাদ মা ইন্দানা সেই ঘরে কিছু নাই আর আসলে কিছুই নাই খাওয়ার মতো রাসুসাল ইসলাম বললেন ফা ইন্নি সিম ঠিক আছে কিছু যখন নাই তাহলে আমি রোজা নিয়ত করে ফেলব কিসের নিয়ত রোজার নিয়ত করে ফেললাম কঠিন না সহজ হ্যাঁ ওয়াট এন ইজি গোয়িং পার্সোনালিটি ইউ সি এর সহজ সরল আর পলিসি হইতে পারে আয়শা ফজর নামাজ করে আসছি ব্রেকফাস্ট করার মতো কিছু আছে ঘরে এরসুল্লাহ কিছু নাই নাই ঠিক আছে আম ফাস্টিং যাও আমি রোজা রাখলাম রোজা নিয়ত করলাম কত ইজি গোয়িং কত সিম্পল বানিয়েছেন লাইফটা আচ্ছা আমরা হলে কি করতাম একটু মিলাই নিজের সাথে সাধারণত আমরা যেটা করতাম আমরা অনেকে রেগে যেতাম প্রিয় ভাইরা ঘরে কিছু নাই মানে তুমি আগে জানাবা না আমাকে হ্যাঁ গত রাতে বললে তো কিছু নিয়ে আসতে পারতাম সাধারণত এইভাবেই তো রিয়াক্ট করি আমরা কি বলেন ঠিক না আগে জানাবা না কেন আগে বলো রে রেখে যেতাম অথবা বলতাম আচ্ছা ঠিক আছে এখন যে একটা কিছু ব্যবস্থা করি দেখি কিছু পাওয়া যায় কিনা এরকম অনেক ওয়ে খুঁজতাম কিন্তু রাসুস ইসলাম এই কোনো অপশন না নিয়ে বললেন ওকে দ্যার ইজ নো ফুড ফর ব্রেকফাস্ট আম কেন ফ্যাস্ট ঠিক আছে খাবার যখন নাই আমি রোজাই রেখে দিলাম এভাবে তিনি তার লাইফ লিড করেছেন মেক ইউর লাইফ সিম্পল ইউল বি হ্যাপি জটিল না করে সহজ করুন আপনি হ্যাপি হবেন লাইফ লাইফস্টাইল ছিল ভেরি সিম্পল সো সিম্পল ইস সো স্পেশাল আমরা যেন এভাবে সিম্পলি সলিউশনের দিকে যাই প্রিয় ভাইরা জীবন কখনো সহজ নয় জীবন কখনো সহজ নয় জীবনকে সহজ বানিয়ে নিতে হয় কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর ভরসা করে কখনো ইগনোর করে কখনো কখনো মানিয়ে নিয়ে স্যাক্রিফাইস করে অ্যাডজাস্ট করে ঠিক কি না বলেন জীবন সহজ নয় সহজ করে নিতে হয় মানিয়ে নিতে হয় অ্যাডজাস্ট করতে হয় স্যাক্রিফাইস করতে হয় তাহলে প্রথম যে ফ্যাক্টরটা সুখী সমৃদ্ধ জীবনের প্রথম ফ্যাক্টর যেটা আমি আজকে শেয়ার করলাম সেটা হচ্ছে সিম্পলিসিটি ইজ দ্য কি টু অ্যাটেইন হ্যাপিনেস ইন লাইফ আপনি যদি সিম্পলিসিটির বিশ্বাসী হন দেখবেন হ্যাপি মানলেই সু হ্যাঁ আর মনে নিলেই ঝামেলা মেনে নিলেই শান্তি আর মনে নিলে মনে নিবেন না মেনে নেবেন মেনে সিচুয়েশনকে এইভাবে আমরা ঠান্ডা মাথায় ডিল করব কথা কি ক্লিয়ার আলহামদুলিল্লাহ দুই নাম্বার সুখী সমৃদ্ধ লাইফের আরেকটা হ্যাকস হচ্ছে টু ফর আদার্স অন্যকে ক্ষমা করা ইফ ইউ ফর গিভ আদার্স ইউল বি হ্যাপি ক্ষমা করলে আপনি সুখী হবে অনেকে আছে ক্ষমা করতে চায় না কঠিন হৃদয় পাথরের মতো শক্ত হৃদয় মাফ করতে চায় না কাউকে উনি আবার মুনাজাতে বসলে আল্লাহ আল্লাহ